আমার ঘরের ভিতরে যেই খাবার আছে একজনের খাবার হইব, দ্বিতীয় জনের খাবার তো পরিপূর্ণভাবে হইব না। একজন নয়, দুইজন নয়, সাতজন সাহাবী। তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ তাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলেম উলামা কই সালাউদ্দিন কই হইলে কেনে পর, আলেম উলামা কই সালাউদ্দিন কই হইলে কেনে পর, হঠাৎ করে ওই রাজাই বলা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই সন্তানের কান্না যখন বন্ধ হয় না রে, হে আমার গোবিন্দপুরবাসীরা, আমার নবী সন্তানটার চোখের পানি দেখে আমার নবীও কান্দে। সুলাইমা যখন দেখছে নবীর চোখে পানি দেখা যায়, মা জননী আর সহ্য করতে পারে না। কতক্ষণ ঠিক কিনা? মায়ের মতো ভালোবাসার মানুষকে আর পাওয়া যায়? জনম দুঃখুনি মা কান্দার কয়া রাসূলুল্লাহ নবী গো, সন্তান কান্দে মাইনা নিলাম গো নবী, আপনি নবী কেন কান্দেন? আমার নবী কয় সুলাইমা, তোমার বাড়িতে কি ঘটনা ঘইটা গেছে? সুলাইমা কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার বাড়িতে আমার সন্তানের যে পোষা পাখিটা ছিল, এই পাখিটা মারা গেছে গো নবী। এই পাখিটার জন্য আমার সন্তান কান্নাকাটি করে, খাবার খাই না। আমার নবী কান্নার কই সুলাইমা, পাখি জানতে বিদায় হয়ে গেছে রে, তোমার সন্তানটাও বিদায় হয়ে যাইব। এই সন্তানটার মুখে আর কোনোদিন হাসি ফুটবে না, এই সন্তানটার কোনোদিন হাসি দিবে না। এই কথা শুই না জনম দুখুনি মা খান্দার কয় আল্লাহ, তোমার বিচার বুঝি না, আমার স্বামীটা বাড়িতে নাই রে আল্লাহ, অথচ আমার সন্তানটা যদি মারা যায়, আমার স্বামীর আমি কি দিয়া বুঝাবো, আমার স্বামীর আমি কি দিয়া বুঝাইবো? আমার স্বামী তো বইলা গেছে আমার সন্তানটারে আদর দিবা, আমার স্বামী তো বইলা গেছে সন্তানটাকে ভালোবাসা দিয়া রাখবা। আল্লাহ গো, আমি মায়ের বুকটা খালি কইরা দিবা, আমার জাদুর বাবা আসলে আমি কি জবাব দেব? আমার তো কোনো বাসা থাকবে না। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মরণ নামক ফল খাইতে হবে। কথা কোন ঠিক কিনা? একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, আস্তে আস্তে সন্তানটা দুর্বল হয়ে যায়। রাত্রে সন্তান ঘুমায় না, কোনো খাবারও খাই না। এই সন্তানটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। জনম দুঃখুনি মা সন্তানের দিকে তাকায়া দেখে সন্তানের হাত আগের মতো নড়ে না, এই সন্তানটা আগের মতো আর চোখটা খোলে না, চোখটা বন্ধ হয়ে যায়। এই সন্তানটার নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, জনম দুঃখনি মা মরা সন্তানটা বুকের ভিতর আল্লাহ মা কান্দার কয়, আল্লাহ আমার স্বামী আইলে আমি তারে কি দিয়া বুঝাইব? একটা মাত্র সন্তান তুমি দান করলা রে আল্লাহ, একটা মাত্র জাদু আমারে তুমি দান করলা, আমার এই একটা জাদুরে তুমি ছিনিয়ে নিয়ে আমি মায়ের বুকটা তুমি খালি কইরা দিলা। আল্লাহ আমি জনম দুঃখনি মায়ের বুক যদি তুমি খালি করবারে আল্লাহ, তুমি কেনই বা সন্তান দিলা, আবার কেনই বা তুমি আমার বুকটা খালি কইরা দিলা। আল্লাহ তোমার লীলা খেলা বোঝা যায় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, কেমন মা ভালো করে শুই না নাও, সুলাইমা সন্তানটারে আদর কইরা মারা সন্তানের ঠোঁটের উপরে চুমা দিয়া রে বন্ধু বুকের সাথে মিশাইয়া দরবর কইরা কান্দে। কবুতর জবাই করলে যেমন ছটফট করে, মুরগি জবাই করলে যেমন ছটফট করে রে ভাই, জনম দুঃখনি মা মরা সন্তান বুকের ভিতরে নিয়ে ছটফট করতেছে। জনম দুঃখনি মা কান্দার সন্তানটারে মনের মতো কইরা গোসল করাই রে ভাই, গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় পরাইয়া জন্মের মতো সাজাইয়া ঘরের ভিতর রাইখা দিছে, রুমের ভিতর বন্দি কইরা স্বামী আইব গো, স্বামীরে দিয়া এই সন্তানটারে মাটি দিতে হইব। আল্লাহু আকবার কর। আরে সন্তানটারে গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া মনের মতো কইরা সাজাইয়া ঘরের ভিতর দিছে রাইখা রে বন্ধু। স্বামী আইসা গেছে বাড়ির ভিতরে, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না, ভালো করে শুই না নাও। এই তালাকা যখন বাড়ির ভিতর দিনের বেলায় প্রবেশ করছে রে বন্ধু, ঘরের দরজার সামনে আইসা টোকা দিয়া ডাক দিছে, সুলাইমা দরজা খুইলা দাও, দরজা খুইলা দাও। সুলাইমার চোখে তো বাজান রে গরম পানি, ভালো করে শুই না নাও। সুলাইমা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়া ঘরের ভিতরে কান্দে রে। এই কান্দন তো কাউরে দেখানো যায় না। যখন স্বামীর কণ্ঠের আওয়াজ পাইছে রে বন্ধু, স্বামীর আওয়াজ পাওয়া মাত্র এইবার এইবার সুলাইমা চোখের পানিটা মুইসা রে বন্ধু, ভিতরে চলে কান্না, ঠোঁটের উপরে রাইকা দিছে হাসি, কারণ স্বামী আইছে সফর কইরা। কতক্ষণ ঠিক কিনা? কথা কি আপনারা বুঝতেছেন?
দেখেন, আমাদের শুধু ওয়াজ শুনলে কিন্তু হবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। কথা কোন ঠিক কিনা? এখান থেকে ওয়াজটা শুধু শুনলে হবে না, ওয়াজটার ভিতর থেকে শিক্ষা নিতে হবে। আমাদের ভিতর অনেক মা বোনেরা এটা জানে না, স্বামী যখন কাজে যায়, ব্যবসা বাণিজ্য করে, শাহজাদপুরে হোক, সরষেকুলে হোক, যেইখানে হোক, আপনাদের বাজারে হোক, যখন ব্যবসা করতে যেই কোনো কাজে যায়, খেতে হোক, কাজ করে যখন বাড়িতে আসবে, এই চিল্লা সাল্লি না কইরা আগে তার স্বামীকে বাতাস দিবে। আবার জানি শীতের ভিতর দিয়ে না, তাহলে কিন্তু ভেজাল লাগবে। যখন যেটা দরকার সেটা, নাকি কোন? তাকে আদর করবে, তার সামনে হাসি দিয়ে কথা বলবে, তার সেবা করবে। এখান থেকে শিক্ষা নিতে হবে। আচ্ছা, সোলাইমা তার মনের ভিতর কি শান্তি আছে? কথা বল। সন্তান কয়টা? একসাথে বলেন কয়টা? একটা মাত্র সন্তান। তাও কি হইছে? এইবার বলেন তো, মরা সন্তান ঘরে যদি থাকে কোনো মায়ের মন ভালো থাকবে? একসাথে বলেন, কোন মায়ের মন ভালো থাকবে? আরে বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে স্বামীর কণ্ঠের আওয়াজ পাইয়া রে জনম দুকুনি মা চোখের পানিটা মুইসা ফালাইছে, ভিতরে কান্নার ঝড় উঠে গেছে। এই ঝড় তো দুনিয়ার কোনো পানি দিয়া নিবানো যাবে না, কতক্ষণ ঠিক কিনা? আরে কেমন স্ত্রী রে ভাই, আমার গোবিন্দপুরের মা বোনেরা ভালো করে শুই না নাও। এই মহিলাটা চোখের পানিটা মুইসা এইবার দরজাটা টাস করে খুইলা দিয়া ওটা একটা সুন্দর করে মুসকি একটা হাসি দিয়া স্বামীরে আনসায়া দইরা স্বামীকে একটা সুমা মাইরা দিছে। আল্লাহু আকবার। আরে স্বামী বাড়ির ভিতরে ঢুইকা বিবির আদর পাইয়া রে বন্ধু, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। বলে বিবি রে, ও বিবি আমার সাধু কই, আমার জাদু কই? এইবার সুলাইমান আগে দিয়া কয়, এ স্বামী গো, সময় হলে দেখতে পারবেন, আপনি টেনশন করবেন না, তাড়াতাড়ি আপনি গোসল করেন, আপনি আগে খাবার খাবেন। আল্লাহু আকবার কন। আরে সন্ধ্যা হয়ে যায়, বিবি সন্তানের পরিচয় দেয় না, খবর দেয় না। এইবার রাত্রিতে যাইয়া এইবার স্বামীর ঘরের ভিতরে শুয়াইয়া মনের মতো করে আদর করতেছে, হাতটা টিপে দেয়, মাথাটা টিপে দেয়, কানে কানে মুসকি মুসকি হাসি দিয়া কয় আপনার কেমন লাগে, আপনার ভালো লাগেনি? পাটা টিপে দেয়, শরীরটা মেসেজ কইরা দেয়। আরে এত সুন্দর আদর কইরা দিছে রে। সুলাইমার হাতে সুলাইমার হাতের স্পর্শ পাইয়া তলহার মনের ভিতরে এইবার আনন্দের ঢেউ শুরু হয়ে গেছে। এইবার স্বামী স্ত্রী মধুর মিলন হয়। আল্লাহু আকবার কন। ঘরের ভিতরে মইরা রইছে সন্তান, আর জনম দুখুনি মা জননী স্বামীর সাথে মধুর আলোচনা চলে রে। সন্তানের মরণের কথা স্বামীরে জানাই না, ভালো করে শুই না নাও। তিনি চিন্তা করে আমার স্বামীরে যদি আগে খবর দেওয়া হয় কষ্ট পাইব, বাড়ির ভিতর আসা মাত্র খবর দিলে কষ্ট পাইব, আমার স্বামীর আগে সুখ দিতে হইব, আমার স্বামীর আগে আনন্দ দিতে হইব। আল্লাহু আকবার কম। সুলাইমা মনের মতো কইরা ভালো ভালো খাবার রেডি কইরা স্বামীর মুখে তুইলা দেয় রে বন্ধু। অন্য দিনের তুলনায় আজকে বেশি ভালোবাসা দেয়। আবার রান্না করে নিজের হাতে তুইলা তুইলা খাওয়াইলা। বিবি রে, ও বিবি, আমার মাথায় হাত বুলাইয়া দিলা, আমার শরীরটা মেসেজ কইরা দিলা, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে খুশি করলা, আনন্দ দিলা, অথচ এই মুহূর্তে তোমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কারণটা কি? এইবার বিবি কান্দে, কথা বলতে পারে না রে ভাই। বিবি শুধু চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তলহা কয় বিবি রে, ও বিবি, এত ভালোবাসা দিয়া এত আনন্দ দিয়া কেন তুমি কান্দো, আমার বুঝে আসে না। ও বিবি, আমার এতই যদি ভালোবাসা দিবা, আবার কেন তুমি চোখের পানি পালায় কান্দো রে বিবি, কারণটা কি? বিবি ডাক দিয়া কয়, এই স্বামী গো, ও স্বামী, আমি আপনারে একটা প্রশ্ন করতে চাই, উত্তর দিবেননি? বলেন না, হ্যাঁ অবশ্যই দিব। বলে কি প্রশ্ন করতে চাও? বিবি ডাক দিয়া কানে কানে কয়, স্বামী গো, সম্পদের মালিক কে? একসাথে বলেন। বিবি কয়, স্বামী গো, সম্পদের মালিক কে? আসমানটা বানাইছে কে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর থুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসীর।
আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? সব কিছুর মালিক কে? বিবি ডাক দিয়া কয় সব কিছুর মালিক কে? এইবার তালহা কানে কানে উত্তর দেয়, বিবি রে, সব কিছুর মালিক তো আমার আল্লাহ। বিবি কয়, স্বামী গো, ও স্বামী, আল্লাহর দেওয়া সম্পদ যদি আমার আল্লাহ নিয়া নেয়, আপনার কোনো দুঃখ আসেনি? বলেন বলেন, আপনার কোনো অভিযোগ আসেনি? স্বামী কয়, বিবি রে, যার সম্পদ যে দিছে সে নিলে তো কোনো অভিযোগ থাকে না, কথা কোন ঠিক কিনা? বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমাদের একটা সন্তান উবাইবা, এই সম্পদটা দিছে কে?
আল্লাহ।
জোরে কোন। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার আল্লাহ দিছে উবাইবারে, আমার আল্লাহ আমার নিয়া নিছে আমার উবাইবারে। এই কথা শুই না তলা দুইটা চোখের পানি সাইরা দিয়া দাম কইরা উল্টায় আমার পইরা যায়। তলা কান্দে আর কয়, বিবি রে, তুই আমার সাথে এত বড় বেঈমানি করলি রে বিবি, আমার মরা সন্তান কই রে বিবি, আমার সন্তান কই? বলে, আপনার সন্তান রে আমি মনের মতো করে গোসল করাইয়া, মনের মতো করে সাজাইয়া, নতুন কাপড় পরাইয়া রুমের ভিতর রাখছি আমি সাজাইয়া। আল্লাহু আকবার কর। তলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কই, বিবি রে, আমার সাথে তুমি বেঈমানি করছো রে বিবি, আমার মরা সন্তান ঘরের ভিতরে রাইখা রে বিবি, তুমি আমার সাথে সহবাস করলা, আমার সাথে তুমি এত মধুর আলাপ করলা, আমাকে এত তৃপ্তি দিলা, এত আনন্দ দিলা, ও বিবি রে, আমার মরা সন্তান ঘরে রাইখা আমার এত ভালোবাসা দিছো রে বিবি, আমি তোমার এমনও ভালোবাসা তো চাই না, আমি আর তোমার কাছে থাকিতে পারবো না। আজকের ঘটনা বিবি রে, আমি রহমাতাল লিল আলামিন নবীর কাছে বিচার দেব, আমার নবী বিচার করবে, আমার নবীর বিচারের পরে যেই সিদ্ধান্ত হইব সেইটা মানতে হইব, পারবানি? এইবার তালহার স্ত্রী ডাক দিয়া কয়, এই স্বামী গো, আমার নবী যেই বিচার করবে গো স্বামী, ওই বিচার আমিও মাইনা নেব। আল্লাহু আকবার কম এটা জিকির করেন, লা ইলাহা। কালেকশন দেওয়া লাগবো, দেরি আছে, কালেকশন আছে নাকি? আছে পরে না, যেহেতু রাত বেশি বোঝেন নাই, তো কালেকশন থেকে আগে কালেকশনের টান দিয়ে নিয়ে নেই করছে, তাহলে তো সমস্যা নাই।
কালেকশন করছি, কালেকশন
আরো ধরে লা ইলাহা, এক সাথে লা ইলাহা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমারে পাগল কইরো না। লা ইলাহা, একসাথে লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আপনাদের কষ্ট হতেছে? আরেকটু চলবো? যদি আপনাদের কষ্ট হয় বলেন, সেটা শেষ করে দিই, মদত করে দেবো, কারণ রাত তো অনেক হয়ে গেছে। কেবল দিছেন কে এত রাতে বক্তা তুলে দেয়? হ্যাঁ, কি করছেন? ইয়াং মানুষ হলে কি হবো? কালকে আর মাহফিল করে দেবো, কালকে জামালপুর, তারপরে কিশোরগঞ্জ, এরকম দৌড় পার লাগে, ঘুম তো পার লাগে একটু। আবার এই মানুষগুলো এত রাত পর্যন্ত আর শুনে আবার ফজরের নামাজ আছে, বোঝেনি তো, সর্বদিক দিয়ে হিসেব করতে হয়। জনগণ তো বলবে আমি যদি সারা রাত ওয়াজ করি কেবল সারা রাতই করেন, এরা তো চাবেই। কি কয় ভালো লাগছে, পাম দিতেছেন নাকি আবার? হুম, আল্লাহ আকবার কোন। কি ভাই চলবো নি? খারাপ লাগতেছে নি? চলবে? বিচার করবে কে?
হ্যাঁ, কার কাছে যাবে? জোরে কোন লাগে। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই, আমরা নবী নবী কইরা মজা পাইছি। কার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার তালহা কই বিবি রে, ও বিবি, আমার মরা সন্তানটা কই? আমার সন্তানটারে আমি একটু আদর করতে চাই। আল্লাহু আকবার কোন। আরে রুমের ভিতরে যাইয়া দেখে সন্তানটারে সুন্দর করে গোসল করাইয়া এই জনম দুখুনি মা নিজের হাতে সাজাইয়া সাদা কাপড়ের কাপড় পরাইয়া রাইখা দিছে। সন্তানটারে বুকের ভিতর আলো যাইয়া তালহা খান্দার কয়, আল্লাহ তোমার বিচার বুঝলাম না রে মাওলা, আমি যখন সফরে বের হইলাম আমার সন্তানটার পাখিও মইরা গেছে, আমার সন্তানটারেও তুমি নিয়া নিলা। তালহা দুইটা চোখের পানি পালাইয়া এইবার ভাই মারে এত সুন্দর করে ঠোঁটের উপরে জুমা দিয়া রে ভাই, এইবার রওনা দেয় আমার নবীর দরবারে। যাওয়ার সময় ফিরা ফিরা চায় আর বলে, বিবি রে, আমি নবীর দরবারে বিচার দেব রে বিবি, আমার সন্তানটা মইরা গেছে, আমারে তুমি জানাও নাই, অথচ তুমি আমারে নিয়ে আনন্দ করলা, ঘরের ভিতর প্রবেশ করা মাত্র তুমি আমারে কি করলা, আদর করলা, আমারে জড়াইয়া ধরলা, ঠোঁটের উপরে চুমা দিলা। ও বিবি, তারপরেও তুমি বলতে পারলা না, আমার সামনে তুমি ভালো ভালো খাবার রান্না কইরা হাসি মুখে খাওয়াইলা। এই কথা শুই না সুলাইমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ ইন্নাহু আলিমুম বিদাতি সুদূর, তুমি তো মনের খবর ভালো কইরাই জানো। আল্লাহু আকবার কোন। মনের ভিতর কি চলে আল্লাহ জানে কি জানে না? কথা বল। শুধু আমাদের এখানে নয়, সাত সমুদ্র তেরো নদীর তলদেশে কি আছে সে খবর আল্লাহ জোরে কোন। একটা গাছের পাতা পড়লে কি আপনারা শব্দ পান? হ্যাঁ, অথচ কিতাবের ভিতরে আছে একটা গাছের পাতা এই জমিনের মধ্যে পড়লে একটা খস করে যে আওয়াজ হয়, সে আওয়াজটা আমার আল্লাহ ক্লিয়ার শোনে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ এত ক্লিয়ার শুনে, কিতাবের ভিতর আছে। মুসা নবী বলছে, আল্লাহ আমি জানতে চাই সব কিছুই তুমি দেখো, সব কিছুই শোনো, সবাইকে তুমি।